যে আন্টিরা, আন্টিরা, একটা কথা শুনেন না আন্টিরা, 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 আমার মন্ট্রিয়ালের আন্টিরা, আমি আপনাদেরকে কিছু ছড়া শোনাইতে আসছি। আন্টিরা, 55, 50 প্লাস, হ্যাঁ, আপনারা যে সুইট 16-এর মতন মাঞ্জা মেরে আসেন মেকআপ টেকআপ করে, আন্টিরা, আন্টিরা শুনেন না আন্টিরা, আন্টিরা, আমি এখনো 50 হই নাই তো আন্টিরা, আন্টিরা, ও আন্টিরা, আমার বাত একদম সঠিক আন্টিরা, বুঝছো? তোমাদের মতো লুকাই লুকাই আমি বলি না আন্টিরা। ও আন্টিরা, তোমরা যে এত মাঞ্জা মারো, তারপর ছোট ছোট ড্রেস লাগাও, তারপরে চুকা চুকা দুদু দুদু বানাই দাও, তারপরে পাছাও কি দি বড্ডা বড্ডা করে দাও আন্টিরা। তোমরা যারা আমাকে দেখে জ্বলো, তোমরা যারা আমাকে দেখে হিংসা করো আমার আন্টিরা, আন্টিরা, ও আন্টিরা, তোমাদের তলা খুললে, তলা খুললে নানি আম্মার মতন তোমাদের সোনাটা কুসকাই কুসকাই দেখা যাবে। ও আন্টি, চুলের মধ্যে ডাই দাও, মুখের মধ্যে একদম যত মেকআপ আছে মাঞ্জা মেরে একবারে জোয়ান করে ফেলো। আন্টিরা, আন্টিরা, তোমাদের সোনার মধ্যে বাল কতগুলি পাকছে, তোমরা একটুগুলো খেয়াল করো। ছোট ছোট কাপড় পরলে, চুকা চুকা ব্রা পরলে আন্টিরা বয়স কমানো যায় না আন্টিরা। তোমরা আমাকে দেখে এরকম করো কেন আন্টিরা? আমাকে সহ্য হয় না। ও আন্টিরা, তোমরা এক কাজ করো, পাইনসল দিয়ে তোমাদের সোনাটা খুলাই খুলাই খুলাই, এটা ঢালবা সোনার মধ্যে, খুলাই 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 ধুবা আন্টিরা, একদম চিকচিকাবে তোমাদের স্বর্ণগুলি। ও আন্টিরা, আন্টিরা, তোমরা যা শুরু করে দিয়েছো আন্টিরা, তো আন্টিরা, মাঞ্জা মেরে কেউ কি একদম মাঞ্জা মেরে কেউ কি জোয়ান হইতে পারে আন্টিরা? মাঞ্জা ছাড়া তোমরা ক্যামেরার মধ্যে আসো তো আন্টিরা, তোমাদের এখানে কালা ছাপ, এখানে কালা ছাপ, চেহারা ডাইনির মতো চামড়া কুচকাই কুচকাই। ও আন্টিরা, মেকআপ কি না করতে পারে, ফিল্টার কি না করতে পারে। ও আন্টিরা, আন্টিরা, তোমরা যে একদম ছোট ছোট কাপড় পরে চুকা চুকা দুধ লাগাই যে চলে আসো আন্টিরা, নিজেকে একদম জোয়ান সুইট 16, কোথাও গেলে নিজেকে বলো সুইট 16 টিক্সটিন করো যে। আন্টিরা, তোমরা একবার ক্যামেরার মধ্যে আসি, তোমাদের সোনাটা একটু দেখাবা, তোমাদের সোনাটা আমি দেখতে চাই, কত কুচ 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 কান হয়ে গেছে আন্টিরা।
মাঞ্জা ছাড়া আইসো তো দেখি আন্টিরা, আমার মতন যদি সুন্দর লাগে তোমাদেরকে মাঞ্জা ছাড়া, তোই বলবো তোমরা সুন্দরী। ও আন্টিরা, মাঞ্জা মেরে লাভ হবে কি আন্টিরা? তোমাদের নিচতলা তো একদম চামড়া কুচকায় সাদা সাদা কাশবন হয়ে গেছে আন্টিরা। ও আন্টিরা, আন্টিরা, তোমরা এক কাজ করো, তোমাদের বেশি সুন্দর হইতে হবে, এই পাইন সলটা বাথরুম ক্লিনার যে আছে যে, এটা দিয়ে সনা আছে যে, তোমাদের ক্যাট আছে যে নিচে, ক্যাট মিয়াও, ওইটা একটু কুচকাই কুচকাই ধুয়ে ফেলবা। আমি একদম ডলারামার থেকে ফ্রিতে ফ্রিতে এনে দেব। ওকে আন্টিরা।